এতটাই সরু না ধর।
সৌরভ দেখেন, আমি বাঙালি, হ্যাঁ আমি বাঙালি, আমি বাংলার কথা বলি না, আমি বাঙালির কথা বলি। এটা হচ্ছে বাঙালির সংস্কৃত, বাঙালির ঐতিহ্য। দীর্ঘদিন দর্শক বন্ধুরা আমরা যেটা বলে আসছি যে আমাদের 12 মাসে 13 পার্বণ, 13 পার্বণের এটাও একটা উৎসব বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে এই ছোট ছোট মাঝারি যে ক্ষুদ্র শিল্প, এই সুতো, এই ঘুড়ি, এটাও কিন্তু আমাদের শিল্প। আমি বন্ধুরা বারবার করে আপনাদেরকে বলে এসেছি যে আমরা শিল্প নিয়েই কিন্তু এই বাংলায় জন্মগ্রহণ করেছি। আমাদের 13 রকমের শিল্প আছে, আমরা এক রকমের শিল্প নয়, 13টা রকমের শিল্প আছে। আজকে আমাদের বাংলার ছেলেরা যাচ্ছে বাইরে কাজ করতে, আর এই বাংলায় বিভিন্ন জনজাতির মানুষ ক্রমশ তার নিজেদের রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে এসে কিন্তু এই বাংলায় সবকিছু করছে, অর্থাৎ এখানে অধিগ্রহণ চলছে। আর আমরা এখানকার যে বাঙালি, বাঙালি আস্তে আস্তে বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। আমরা বাঙালি, আর আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আপামর বাঙালি জনজাতির কথা বলবো। সমগ্র ভারতবর্ষে যত জনজাতি আছে, যত রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যের নিজস্ব একটি করে ভাষা আছে। আমাদের রাজ্য তো অতি অবশ্যই বাংলা, এর মধ্যে ভুল কিছু নেই, যেহেতু আমার মাতৃভাষা হচ্ছে বাংলা। কোন রাজ্যের কোন জনজাতির মানুষ কিন্তু বাঙালির কথা বলবে না, আমাদের কিন্তু বাঙালি, বাংলার কথা সবাই বলে, সবাই বলে, সবাই বাংলার ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করছে, কেউ বাঙালির ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করছে না।
আমরা প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আমরা কি বলেছি, গুটি কয়েক নিয়ম, হ্যাঁ শুধু গুটি কয়েক নিয়ম পালন করুন, কিচ্ছু আপনাদের করতে হবে না। আর যত বাঙালি জনজাতির যত মানুষ আছে, যত বন্ধু আছেন, প্রত্যেকে শেয়ার করুন আগামী প্রজন্মের স্বার্থে। আমাদের বয়স হচ্ছে, আমরা হয়তো আজকে আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু আপনার আগামী প্রজন্ম বেঁচে থাকবে। কিভাবে বেঁচে থাকবে, কিভাবে বেঁচে থাকবে একবার কি ভেবে দেখেছেন? যত টাকার পেছনে আপনি দৌড়ুন না কেন, সেই টাকা কিন্তু একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, অর্থাৎ সেই টাকাকে ছেড়েও কিন্তু আপনি চলে যাবেন। আজকে যদি আপনার কারোর পাশে থাকার দরকার হয়, সেটা আপনি আগামী প্রজন্মের পাশে থাকুন, অর্থাৎ এই বাঙালি জনজাতির পাশে থাকুন। বেকার সমস্যার সমাধান এটা আমাদের করতেই হবে। অনেকেরই মনের মধ্যে কৌতূহল আছে যে সরকার কিছু করতে পারছে না, গভর্নমেন্ট কিছু করতে পারছে না। ঠিক আছে, আমরা বিগত 30 থেকে 40 বছর এই বয়সে আমরা গভর্নমেন্টের চাওয়া পাওয়া আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি, কিন্তু গভর্নমেন্ট পাচ্ছে না বলে যে আমরা পারবো না, এটা কিন্তু একদম কখনোই ভাববেন না। তার কারণ হচ্ছে আমরা বাঙালি। এই বাঙালি কিন্তু 200 বছরের ব্রিটিশ শাসনকে কিন্তু খতম করেছে। এই বাঙালির হাত ধরেই শুরু হয়েছিল নতুন এক বিপ্লব। অতি অবশ্যই আজাদ হিন্দ বাহিনী ফৌজের কথা প্রত্যেকেরই জানা আছে। তাহলে বাঙালি কিছু কমতি কমতি নয়। আজকে যে বাঙালি অসহায় বোধ করছে, সেটা শুধুমাত্র কিছু মানুষের প্রোপাগান্ডার কারণ। অর্থাৎ কিছু মানুষ কাজ করতে চায় না, কিছু মানুষ শুধুমাত্র রাজনীতি করতে চায়। এই রাজনীতির জন্য আজকে বাঙালি সমাজ বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। আসুন আমরা সকলে মিলে শপথ করি, এই বাঙালিকে আবার পুরনো জায়গায় আমরা ফিরিয়ে দেবো। শুধুমাত্র প্রত্যেককে বলছি, কিছু কিছু নিয়ম মানুন, আর আপনাদের কিচ্ছু করার দরকার নেই। আপনাদের যাবতীয় যা যা কিছু চাওয়া পাওয়ার আছে আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করে দিন, দেখুন আপনারা পান কি পান না। আর জয় বাঙালি এটা কিন্তু একবারও কিন্তু বলতে ভুলবেন না। প্রতিদিন সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ার পর্দায় অতি অবশ্যই গুড মর্নিং লিখবেন। বারবার করে এক কথা বলে দিয়েছি, বাঙালি জনজাতিকে সুপ্রভাত লিখুন। 2 নম্বর টিপস কি, আপনি চাকরি করতে ভালোবাসেন সেই টাইপ করুন, আপনি যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করুন। আর আমাদের থেকে যত অর্থ আপনি পাবেন তার 40% নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের জন্য দান করুন। আর সকল পুজো বারোয়ারির, বাংলা নয় সমস্ত পুজো বারোয়ারির যে আমরা 5 লাখ টাকা থেকে 50 লক্ষ টাকা আর্থিক সহযোগিতার ফান্ড তৈরি করে দেওয়ার কথা বলে এসেছি। এই পুজো বারোয়ারির সকল সদস্যদের বলছি, এই পুজো বারোয়ারির সাথে প্রত্যেকে অনেক অনেক শেয়ার করুন। দর্শক বন্ধুরা, এই বলে আজকের ভিডিও শেষ করছি। Tata, bye bye, good bye.